রাজনীতিতে বিএনপির স্থান দখল করবে বা বিএনপির স্থান নিয়ে নিচ্ছে এনসিপি, এবং এটা তারা পারবে। BNP নিজেদের ভুলে হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে নিজেদের ভুলে। এনসিপি, এটা এনসিপিকে এই বুদ্ধি আমরা অনেক আগে থেকেই দিচ্ছি যে এনসিপির জন্য কখনোই জামাত ইসলামের স্থান দখল করা সম্ভব নয়, কারণ জামাত ধর্মভিত্তিক দল আর এনসিপি হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক দল, যেটা বিএনপির সাথে মিলে। এই জায়গায় বিএনপির স্থানটা দখল করা এনসিপির পক্ষে সম্ভব। BNP চান্দাবাজ, সংস্কার বিরোধী, পুরনো বন্দোবস্তের লুটপাটের রাজনীতি বিশ্বাস করে নতুনভাবে ভারতের দালাল হয়েছে। এই দুর্বলতাগুলো কাজে লাগিয়ে বিএনপিকে ল্যাং মেরে বিএনপির জনপ্রিয়তা বা বিএনপির যে রাজনীতিতে শক্তিশালী অবস্থান, এটা এনসিপি নিতে পারবে যদি তারা পারফেক্টলি BNP বিরোধী রাজনীতি করতে পারে। এটা অনিবার্য। তো এটা এনসিপির অনেক নেতাই ফিল করেন এবং ধীরে ধীরে সেদিকে এগোচ্ছে। এই জন্যে BNP কে কিন্তু কেউ ভাঙতে পারেনি গত 15 বছরে, কার্যকরভাবে কেউ ভাঙতে পারেনি। কিছু BNP নেতাকে ভাগিয়ে নিতে পেরেছে হাসিনা বিভিন্ন কিংস পার্টিতে, কিন্তু BNP কে লার্জলি কেউ ভাঙতে পারেনি। কিন্তু BNP একটা কঠিন ভাঙনের মুখে পড়বে এনসিপির মাধ্যমে। কিভাবে? যেমন বাংলাদেশের নির্বাচনের আসন 300, সেখানে BNP র প্রার্থী আছে প্রায় 3000। ওই 3000-এর মধ্যে গুরুত্বপূর্ণ প্রার্থী আছে 1000। 1000-এর মধ্যে নমিনেশন পাবে 300, বা জোটের হিসাব নিকাশে কিছু কমবে, 300 ধরলাম। আর বাকি 700 তারা কি করবে? তারা আঙ্গুল চুষবে না, তারা এনসিপিতে যোগ দিবে। এনসিপিতে যোগ দেওয়ার সম্ভাবনাই বেশি এবং এনসিপি নিজেদেরকে সেভাবেই গড়ে তুলছে। এবং BNP একের পর এক ভুল করছে এবং এনসিপিও ওই ভুলগুলোকে পুঁজি করে রাজনীতি করছে। এটা এনসিপির যে সমালোচনা করি, সমালোচনার মধ্যে এটা একটা এনসিপির ইতিবাচক দিক। একটা দলের হাজারো ভালো দিক থাকে, তার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, আবার হাজারো ত্রুটি বিচ্যুতির মধ্যে কিছু ভালো দিক থাকে। তাই এনসিপির ভালো দিক হচ্ছে এটা। নাহিদ ইসলাম বলছেন জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না। Very interesting and very significant. July সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না। তো এই যে নোট অফ ডিসেন্ট দিয়ে BNP নিজেরাই নোট অফ ডিসেন্ট হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে BNP এখন নোট অফ ডিসেন্ট। তারা সংস্কারের নোট অফ ডিসেন্ট দিয়েছে, হয়ে গেছে BNP নিজেরাই নোট অফ ডিসেন্ট। এই যে নাহিদ ইসলামদের স্পষ্ট কথা, জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না।
এটা একটা আলামত যে বিএনপির স্থান দখল করে নিচ্ছে এনসিপি। এটা নির্বাচনের তফসিল ঘোষণা করার পর যখন বিদ্রোহী প্রার্থীরা এনসিপিতে যোগ দেওয়া শুরু করবে তখন দেখতে পাবেন এনসিপি অলরেডি সেভাবে নিজেদের কর্মপরিকল্পনা সাজাচ্ছে এবং অলরেডি welcome জানিয়েছে, অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারী, হাসনাত আব্দুল্লাহ, তারা বিএনপির বিদ্রোহী নেতাদের যারা এনসিপিতে আসবেন, এবং এটা এক্ষেত্রে ইউনূস সরকার হেল্প করবে বলে মনে হচ্ছে। এবং নাহিদ ইসলাম যে চ্যালেঞ্জ দিয়েছে আগামী 10 বছরে আমরা ক্ষমতায় আসবো এবং যদি না আসতে পারি তাহলে রাজনীতি ছেড়ে দেবে। এই চ্যালেঞ্জের অন্যতম ভিত্তি বা শক্তির উৎস এটা যে বিএনপির লোকজন দলে দলে এনসিপিতে আসবে আর BNP জয় বাংলা হয়ে যাবে, চান্দাবাজদের মানুষ দমন করবে। আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে জামাত, কিন্তু BNP বিরোধী দলে গেলেও ভালো করবে না, বিরোধী দল হিসেবে এনসিপি ভালো করবে আর বিএনপির অনেক লোক এনসিপিতে আসবে এবং এনসিপির সামনে হিট করবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না। জুলাই সনদে নোট অফ ডিসেন্ট দিয়ে BNP কঠিন মাইনকে চেপে পড়েছে। দেখেন BNP কতটা অসহায়, নিরুপায়, দুর্বল, হতাশ, স্টুপিড। BNP ঐকমত্য কমিশনে আনুষ্ঠানিকভাবে গণভোটে রাজি হয়ে এসেছে, মজার না? এখন আমির খসরু মাহমুদ চৌধুরী বলছে যে গণভোটে রাজি হয়ে ভুল হয়েছে, সংবিধানে কোনো গণভোট নাই, এই সংবিধান অনুযায়ী গণভোটের কোনো সুযোগ নাই। এখন এই কিছুদিন আগে গণভোটে রাজি হয়েছে, এখন বলছে এই সংবিধান অনুযায়ী সুযোগ নাই, ভুল হয়েছে আমাদের রাজি হওয়া। আবার 2 দিন পর যদি গণভোটে ভোট দিতে চায়, মানে এইরকম কোন দল সকালে একটা বিকালে একটা, নিজে যাতে রাজি হয় বলে ওইটা সংবিধানে নেই অবৈধ, এরা সফল হবে এটা অসম্ভব। এই জন্য এই বিএনপির অবস্থানটা এনসিপি নিয়ে নিতে পারে, যথেষ্ট সম্ভব রয়েছে। এনসিপি যদি একটু চালাকি স্মার্ট পলিটিক্স করে তাহলে বাংলাদেশে বিএনপির অবস্থানটা এনসিপি দখল করবে এবং জামাত বা যে কোনো শক্তি ফেরেশতাকে ক্ষমতা দিলেও যে টানা 10 বছর ক্ষমতা আসতে পারবে না, প্রথম 5 বছর বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দিলেও জনগণ বিকল্প কাউকে ভোট দিবে, তারপর আবার হয়তো বা জামাত আসবে। এই জন্যে এই সাইকেলে আসলেই যদি বিএনপির স্থান দখল করার পরিকল্পনা থাকে এনসিপির, এ ধরনের মানসিকতা থাকে, এ ধরনের কর্মপরিকল্পনা থাকে এবং সরকার বা ইউনূসের যদি আসলেই কোনো মেটিকুলাস ডিজাইন থেকে থাকে, তাহলে আসলে 10 বছরের মধ্যে এনসিপি ক্ষমতা আসতে পারবে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে কথা একটাই, একমাত্র রাস্তা, এই জায়গায় যদি এনসিপি একটু উল্টা চেষ্টা করে, পশ্চিম গেল 10 বছর না 10,000 বছরের ক্ষমতা আসতে পারবে না। কোন রাস্তা? যে বিএনপিকে ল্যাং মেরে এনসিপিকে বিএনপির জায়গা দখল করতে হবে, বিএনপির ভোটারদের এনসিপির ভোটার বানাতে হবে, জামাতের ভোটারদের কিছুতেই এনসিপি নিজেদের ভোটার বানাতে পারবে, এটা সম্ভব না। জামাত ইসলামপন্থী দল, মানুষ জামাত করে পরকালীন মুক্তির আশায়, চরমোনাই করে পরকালীন মুক্তির আশায়, কিন্তু কেউ এনসিপি BNP পরকালীন মুক্তির আশায় করে না।
এই জন্য এনসিপি বিএনপিরটা দখল করবে এবং আওয়ামী লীগেরটা দখল করবে, এই দুইটা করে তারা ক্ষমতা আসতে পারবে যদি করতে পারে। আর আওয়ামী লীগেরটা দখল করবে এটা বলা লাগে না, এটা তো এমনিতেই আওয়ামী লীগ তো নিষিদ্ধ, কিন্তু বিএনপির জায়গাটাও নিতে হবে। তারপরে রাজনীতি হবে Jamaat versus NCP, JI versus NCP. July সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা বলছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না, প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ স্বাক্ষর করতে হবে, যে পথে আছে সেটা দ্রুত বাস্তবায়ন করে নির্বাচনে এগিয়ে নিয়ে যেতে হবে। এই জায়গাও বিএনপির জন্য কঠিন একটা সেটব্যাক। BNP তাদের প্রিয় চুপ্পুকে, মানে ৭২-এর সংবিধানের আলোকেই BNP সব মাপে। এখন ৭২-এর সংবিধানের আলোকে বা এক্সিস্টিং যে হাসিনার সংবিধান, ওই হাসিনার বালের সংবিধানের অধীনে হিসাব করলে চুপ্পু, বিএনপির আব্বা চুপ্পু সাইন করবে জুলাই সনদে, হওয়ার কথা তো এটাই, কিন্তু না, সেটাও হতে দেবে না। এইভাবে যদি BNP সব জায়গায় প্রত্যেকটাই বিএনপির প্রত্যেকটা ভুলের বিরুদ্ধে যদি এনসিপি পারফেক্ট রাজনীতি করতে পারে, দাঁড়িয়ে যেতে পারে, এবং এই বিএনপির সাথে সিট ভাগাভাগি এই আলোচনাকে লাথি দিয়ে ফেলে দিতে হবে, এটা যদি পারে, বিএনপির জায়গায় এনসিপি বসে এনসিপি 10 বছরের মধ্যে ক্ষমতায় আসবে। It will be true. বাংলাদেশের মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, সিস্টেমে পরিবর্তন না আসলে ব্যর্থ হবে গণঅভ্যুত্থান, ঐকমত্য কমিশন, নির্বাচন। মানে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। হয়তো BNP প্রার্থী ঘোষণা করেছে সংস্কার ধামাচাপা দেওয়ার জন্য, সেটাও ব্যর্থ। সংস্কার বিচার নির্বাচনের পূর্ব শর্ত। রাজনীতি, নির্বাচন ও ক্ষমতাকেন্দ্রিক ইস্যু ছাড়া অন্য বিষয়ে আলোচনা করতে আগ্রহী নয় দলগুলো। এর বাইরে তাদের বের করাই যাচ্ছে না, অথচ অনেক কিছুই করার ছিল। দলগুলো না বললে বিএনপির কথা বলেন, বিএনপির বিরুদ্ধে খেয়ে না খেয়ে লেগে বিএনপির জায়গা দখল করার চেষ্টা করেন, নট জামাতেরটা। কারণ জামাত করে মানুষ ধর্মীয় কারণে, বিএনপিকেও ধর্মীয় কারণে করে না। এনসিপির নেতা বলেন, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র শিক্ষকরা যে মেলবন্ধন তৈরি হয়েছে তা অটুট থাকবে, এটা আলাদা টপিক। তো দর্শক, এনসিপির জায়গা বিএনপির দখল করা সম্ভব, মানে বিএনপির জায়গা এনসিপির দখল করা সম্ভব।